এই মেশিনটার সাহায্যে আপনি পনেরোটা কাজ করতে পারবেন।
এই একটা মেশিন দিয়ে।
একটা মেশিনের সাহায্যে পনেরোটা কাজ করতে পারবেন পুরো ইন টোটাল। যারা লেবার পাইতে কষ্ট হয়ে যায়, ধান কাটার জন্য একটা মেশিন নিয়ে যাবেন, এক মিনিট এক এক লিটার তেল দিবেন এটার মধ্যে, এক লিটার তেলে এক ঘন্টা চল্লিশ মিনিট চলবে।
হুম হুম
এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা
নয় হাজার পাঁচশো টাকায় এই মেশিনের সাথে পাবেন একটা হ্যান্ডেল, একটা ধান কাটার সেট, একটা ধান কাটার ব্লেড। গাছে স্প্রে করতে পারবেন মেশিনের মাধ্যমে। এই মেশিনের এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা নাট খুলে এটা এটার মধ্যে লাগাই দিলে আপনারা এটার সাহায্যে স্প্রে করতে পারবেন।
মেশিনের মাধ্যমে। আচ্ছা,
এই যে মাথাটা, এই মাথাটায় এই হেডটা লাগাইয়া গাছ কাটতে পারবেন।
হুম হুম এই মাথায়
আচ্ছা, এই গাছ কাটতে পারবেন।
গাছ কাটা যাবে।
তারপরে যারা পাতা কাটেন, যারা একটু ল্যান্ডস্কেপিং করতে চান, সৌন্দর্য বাড়াইতে চান, আমরা দেখি যে রাস্তা সাইডে সুন্দর চার কোণে চাই যে ঘাসগুলো থাকে পাতা কাটার, এই যে এটা দিয়ে কাটতে পারবেন।
আচ্ছা, জি জি জি
এই মেশিনটা দিয়ে মাটিটার পুরো ঝুরঝুরা, যেই মাটিটা চাষ করছেন ওই মাটিটার পুরো ঝুরঝুরা করে ফেলতে পারবেন এই এই ডিভাইসটার সাহায্যে।
আচ্ছা,
পরিষ্কার পরিচ্ছন্ন যারা কাজ করে তাদের জন্য এই ডিভাইসটা একবার পুরো শ্যাওলা থেকে শুরু করে সব পরিষ্কার করে, ধরেন এই এইখানে ব্যবহার করতেছি, এটা পুরো পরিষ্কার করে চলে যাবে, নিচের খালি মাটিটা রাখবে, উপরের ময়লাটা উঠায় নিয়ে চলে যাবে এইটার সাহায্যে।
হ্যাঁ হ্যাঁ
এই মেশিনের সাহায্যে পানি উঠাইতে পারবেন। এই যে পানির হেড,
আচ্ছা, দেখেন এই যে পানির হেড, এটা মেশিনটা দিয়ে কিন্তু আপনারা পানি উঠাইতে পারবেন।
এই যে যন্ত্রপাতি, এটা হইতেছে দেড় ইঞ্চি ইন দেড় ইঞ্চি ডেলিভারি, এক মিনিট একশো লিটার পানি দূরে ডেলিভারি দিবে, আর একশো ফিট দূর পর্যন্ত পানি ডেলিভারি দিতে পারবেন এই মেশিনের সাথে এটা লাগায়া। এই যে ঘাস কাটার ব্লেড, এগুলোর সাহায্যে ঘাস কাটবেন, দুবলা কাটতে পারবেন পুরো কমপ্লিট।
হুম হুম
তারপর আপনার এইগুলোর সাহায্যে এই যে ধান কাটতে পারবেন। এই যে দেখেন ধান কাটার বিভিন্ন ধরনের ব্লেড আছে, বিভিন্ন রকমের ব্লেড আছে।
এই হলো ধান কাটার ব্লেড
এটা হইতেছে একটা ধান কাটার ব্লেড কমপ্লিট। তারপর আপনারা যদি এই যে চল্লিশ দাঁত এটা নিতে পারেন চাইলে, প্রত্যেকটা মেশিনের সাথে এই ব্লেডগুলো পাবেন। পনেরো ধরনের ডিভাইস, পনেরো ধরনের ডিভাইস আমাদের দোকানে পেয়ে যাবেন। এই যে ভিতরেও কম্পোজ করে লেখা আছে হোন্ডা, Honda J X thirty five, খুব ভালো কোয়ালিটি, স্প্রে হেড থেকে শুরু করে পুরো কমপ্লিট সবই এটার সাথে ব্যবহার করতে পারবেন।
হোন্ডা। জি,
এই মেশিনটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই মেশিনটা তিন চার পাঁচ বছর কিছু করতে পারবেন না, কারণ এটা অনেক হেভি। আমাদের যে এখানে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট, এগুলো খুবই মানুষের কাজকে সহজ সহজ করে দেয়, এই কারণে আমাদের এই মেশিনগুলো আনা। আপনারা ধান কাটবেন, ঘাস কাটবেন, পুরো সব কিছু করতে পারবেন এই মেশিনের সাহায্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত আসলে ধান কাটার মেশিন নিয়ে, যারা একটা মেশিন দিয়ে বিভিন্ন রকমের কাজ করতে পারবেন। তো মূলত এখন তো আসলে ধান কাটার সিজন, সামনে বৈশাখ মাস চলে আসতেছে, কৃষক ভাইদের জন্য ভাইরা কিন্তু ধান কাটার খুব সুন্দর সুন্দর মেশিন নিয়ে আসছে। তো সেই মেশিনগুলো আমরা আপনাদের দেখাবো আজকে, সেই মেশিনগুলোর গুণগত মান কেমন এবং দাম কেমন এবং ওয়ারেন্টি গ্যারেন্টি কী আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। খুব আপনাদের জন্য নিয়ে আসলাম সব ধরনের ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন, জঙ্গল কাটার মেশিন।
জি
এই এক মেশিন, এই যে যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিন বলেন, এই মেশিন বলেন, এই মেশিন বলেন, এই যে দেখেন আরো দুইটা মেশিন আছে নিচে।
হ্যাঁ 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 জি জি
এই মেশিনটার সাহায্যে আপনি পনেরোটা কাজ করতে পারবেন।
একটা মেশিন দিয়ে।
একটা মেশিনের সাহায্যে পনেরোটা কাজ করতে পারবেন পুরো ইন টোটাল। আচ্ছা, পনেরোটা কাজ বলতে
আচ্ছা, তো ভাই এখন একটা জিনিস একটু বলবেন, সেটা তো সামনে তো বৈশাখ মাস চলে আসতেছে না, তো কৃষকরা চায় যে একটা মেশিন দিয়ে, ধরেন এখন তো যারা লেবার পাইতে খুব কষ্ট হয়ে যায়, ঠিক আছে?
জি জি এই জন্য যারা লেবার পাইতে কষ্ট হয়ে যায়, ধান কাটার জন্য একটা মেশিন নিয়ে যাবেন, এক মিনিট এক এক লিটার তেল দিবেন এটার মধ্যে, এক লিটার তেলে এক ঘন্টা চল্লিশ মিনিট চলবে।
হুম হুম
ধান কাটতে পারবেন, জঙ্গল কাটতে পারবেন, পুরো নিয়ে নিয়ে দিতে পারবেন, পুরো কমপ্লিট অনেক কিছু করতে পারবেন এই মেশিনের সাহায্যে, একটা মেশিনের সাহায্যে।
একটা মেশিনের সাহায্যে।
জি, এই মেশিনটার দাম হইতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা
এটার ভিতরে পাওয়া যাবেন একটা ধান কাটার সেট, একটা ধান কাটার ব্লেড, একটা বুস্টার আর একটা জঙ্গল কাটার ব্লেড, একটা হ্যান্ডেল, মেশিনের সাথে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, পুরো কমপ্লিট পেয়ে যাবেন।
জি, ওকে,
আচ্ছা, এই মেশিনের সাথে এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় এই মেশিনের সাথে পাবেন একটা হ্যান্ডেল, একটা ধান কাটার সেট, একটা ধান কাটার ব্লেড। এক সিজন যারা কাজ করতে চায় যে কম কাজ, এক সিজন ঘাস কাটা শেষ, তারপরে এই যে এটা দিয়ে করতে পারবে, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে ধান কাটা শেষ করে ফেলতে পারবে।
ওকে,
আচ্ছা, ধান কাটা শেষের পর তারা যারা যাদের আরও কাজ আছে, ধরেন আপনারা ধান কাটেন, এরপর আপনি একটু চাষ করেন, স্প্রে করতে চান, তাদের জন্য হইতেছে এই মেশিনটা।
হুম হুম,
আচ্ছা, এই মেশিনটা কেন বললাম, এই মেশিনটার সাহায্যে এই যে একটা জিনিস, একটা ডিভাইস, এটা কিন্তু একটা স্প্রে হেড, এই মেশিনটার সাহায্যে গাছে স্প্রে করতে পারবেন মেশিনের মাধ্যমে।
আচ্ছা, হুম হুম, স্প্রে হেড
এই মেশিনের এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা নাট খুলে এটা এটার মধ্যে লাগাই দিলে আপনারা এটার সাহায্যে স্প্রে করতে পারবেন।
মেশিনের মাধ্যমে। আচ্ছা জি,
তারপর আপনারা এটা দিয়ে এই যে দেখেন, এটার সাথে এই যে হ্যান্ডেলের মাথায়, এই যে মাথাটা, এই মাথাটায় এই হেডটা লাগাইয়া গাছ কাটতে পারবেন।
হুম হুম, এই মাথায়
আচ্ছা, এই গাছ কাটতে পারবেন।
গাছ কাটা যাবে।
তারপরে যারা পাতা কাটেন, যারা একটু ল্যান্ডস্কেপিং করতে চান, সৌন্দর্য বাড়াইতে চান, আমরা দেখি যে রাস্তা সাইডে সুন্দর চার কোণের চাই যে ঘাসগুলো থাকে পাতা কাটার, এই যে এটা দিয়ে কাটতে পারবেন।
আচ্ছা জি জি জি, আচ্ছা
এই মেশিনের সাথে লাগাইয়া পাতা কাটতে পারবেন।
দেখেন দর্শক বন্ধুরা, একটা মেশিন দিয়ে কত রকমের কাজ করা যায় শুধু ডিভাইসটা চেঞ্জ করে।
আচ্ছা, চারটা, এই যে দেখেন ডিভাইসটা চেঞ্জ করে এই মেশিনটা দিয়ে মাটিটার পুরো ঝুরঝুরা, যেই মাটিটা চাষ করছেন ওই মাটিটার পুরো ঝুরঝুরা করে ফেলতে পারবেন এই এই ডিভাইসটার সাহায্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে ধরেন আপনার শ্যাওলা, বাসার আশেপাশে আমরা যাইতে দেখি যে শ্যাওলা পড়ে না, শ্যাওলা পড়ে, তারপর ময়লা থাকে, দুবলা থাকে, এই দুবলাগুলো যে উঠায় পরিষ্কার করতে চান, পরিষ্কার পরিচ্ছন্ন যারা কাজ করে তাদের জন্য এই ডিভাইসটা একবার পুরো শ্যাওলা থেকে শুরু করে সব পরিষ্কার করে, ধরেন এই এইখানে ব্যবহার করতেছি, এটা পুরো পরিষ্কার করে চলে যাবে, নিচের খালি মাটিটা রাখবে, উপরের ময়লাটা উঠায় নিয়ে চলে যাবে এইটার সাহায্যে।
হুম হুম, শ্যাওলা পরে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কাটা তারের এগুলো দেওয়া আছে পুরো কমপ্লিট।
এটার সাহায্যে। আচ্ছা
এটা কিন্তু অনেক লংজিভিটি টেকসইয়ের জন্য একটা জিনিস।
জি,
তারপর আপনারা এই মেশিনের সাহায্যে পানি উঠাইতে পারবেন। এই যে পানির হেড,
আচ্ছা দেখেন এই যে পানির হেড, এটা মেশিনটা দিয়ে কিন্তু আপনারা পানি উঠাইতে পারবেন।
এই যে যন্ত্রপাতি, এটা হইতেছে দেড় ইঞ্চি ইন দেড় ইঞ্চি ডেলিভারি, এক মিনিট একশো লিটার পানি দূরে ডেলিভারি দিবে, আর একশো ফিট দূর পর্যন্ত পানি ডেলিভারি দিতে পারবেন এই মেশিনের সাথে এটা লাগায়া।
আচ্ছা,
জি, তারপর এই মেশিনের সাহায্যে এই যে দেখেন ছোট নিড়ানি, এটা দিয়ে ছোটোখাটো একবারে চাষ করার জন্য পুরো পারফেক্ট। তারপর হইতেছে আপনার এই মেশিনের সাহায্যে আপনার এই কাজ করার পাশাপাশি এই যে দেখেন এটা একটা নিড়ানি হেড, এই যে নিড়ানি করতে পারবেন এটার সাহায্যে, এটা লাগায় এটার মাথায় লাগায় নিড়ানি করতে পারবেন।
নিড়ানি হেড না,
আবার যদি নিড়ানি শেষে যদি কেউ উইডার করতে চান পুরো কমপ্লিট।
ওকে কমপ্লিট।
এইগুলো একটা মেশিনের সাহায্যে এই প্রত্যেকটা ডিভাইস চেঞ্জ করে করে চেঞ্জ করে করে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন।
একটা মেশিনের সাহায্যে দেখেন,
এই যে ঘাস কাটার এই যে ব্লেড, এই যে ঘাস কাটার ব্লেড, এগুলোর সাহায্যে ঘাস কাটবেন, দুবলা কাটতে পারবেন পুরো কমপ্লিট।
হুম হুম, ব্লেড,
তারপর আপনারা এইগুলোর সাহায্যে এই যে ধান কাটতে পারবেন। এই যে দেখেন ধান কাটার বিভিন্ন ধরনের ব্লেড আছে, বিভিন্ন রকমের ব্লেড আছে।
এই হলো ধান কাটার ব্লেড।
এটা হইতেছে একটা ধান কাটার ব্লেড কমপ্লিট। এরপর আপনারা যদি এই যে চল্লিশ দাঁত এটা নিতে পারেন চাইলে, যদি কারো না বলে ভালো ভাই আমি আশি দাঁত নিব, এই যে আশি দাঁত নেন, যেই কোনোটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আশি দাঁতের ব্লেড এটা নিতে পারেন।
আচ্ছা এটা নিতে পারেন।
এরপর আপনারা যদি চান সন বন নেপিয়ার পাঞ্চন সন কাটতে চান গরুর জন্য, এই যে এটা প্রত্যেকটা মেশিনই আমাদের কাছে এখানে পাবেন, প্রত্যেকটা মেশিনের সাথে এই ব্লেডগুলো পাবেন। পনেরো ধরনের ডিভাইস, পনেরো ধরনের ডিভাইস আমাদের দোকানে পেয়ে যাবেন Kohinoor Traders এ।
ওকে,
আচ্ছা ঠিক আছে, চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে ধান কাটা সেট আপ এটার ভিতর পেয়ে যেতেছেন বললামই। আর তারপরে যে যদি চান যে আমি এগুলা ভাই এগুলো তো হইতেছে একটু লো বাজেটের, আমি আর একটু হেভি মেশিন নিব, আর একটু ভালো কোয়ালিটির নিব, তাহলে আপনারা নিয়ে যেতে পারবেন এই যে এই মেশিনটা।
হুম হুম, আর একটু হেভি কোয়ালিটি নিব। জি, এইটা
এই মেশিনটার দাম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন এটা হোন্ডা, এই যে ভিতরেও কম্পোজ করে লেখা আছে Honda, Honda J X thirty five, খুব ভালো কোয়ালিটি, স্প্রে হেড থেকে শুরু করে পুরো কমপ্লিট সবই এটার সাথে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, Honda, জি,
এই মেশিনটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই মেশিনটা তিন চার পাঁচ বছর কিছু করতে পারবেন না, কারণ এটা অনেক হেভি। আপনারা যদি এদিকে আসেন আমি দেখাই দিই, এই যে মেশিনটার সাথে এখানে এই যে খোদাই করে কম্পোজ করে লেখা আছে Honda J X thirty five, এটা এইভাবেই আসছে চায়না থেকে, আমরা এইভাবে বিক্রি করতেছি।
অনেক হেভি। হুম হুম, জি,
আমাদের যে এখানে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট, এগুলো খুবই মানুষের কাজকে সহজ সহজ করে দেয়, এই কারণে আমাদের এই মেশিনগুলো আনা। আপনারা ধান কাটবেন, ঘাস কাটবেন, পুরো সব কিছু করতে পারবেন এই মেশিনের সাহায্যে। তারপরে যদি এগুলো কারো লাগে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন Kohinoor Traders, একশো সাতষট্টি M S electric market, Nawabpur road, B C C রোডের উল্টা পাশে আমাদের দোকান, এই ডাচ বাংলা ব্যাংকের সাথে।
আচ্ছা।
অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভাইবার আছে, উইচ্যাট আছে, যেই কোনো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন, ভিডিও কল দেখেন, আমাদের এই যে দোকান প্রতিষ্ঠান দেখেন, দেখে এখান থেকে আপনারা এখানে ভিডিও কল দিয়ে আমাদের এখানে অর্ডার করতে পারবেন। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো ধরনের মাল আপনারা পাঠিয়ে দিব, ওইখান থেকে আপনারা মাল রিসিভ করে হাতে পায়া কার্টুন খুলে দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। আর কেউ যদি চান যে না আমাদের কাছে ভাই মেশিন আছে, আলাদা ডিভাইস পার্টস পাতি কোনো কিছু লাগবে, সব কিছু আমাদের এখান থেকে কিনে নিতে পারবেন। আর আপনাদের জন্য সুবিধার্থে যেটা রাখা আছে সেটা হইতেছে এই যে মেশিন, এই মেশিন যেগুলো বলেন এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যায়। আপনি ঘরে এই ঘরে বসে অর্ডার করলে আপনার ঘরে যায় মানুষ দিয়ে আসবে প্রত্যেকটা মেশিন। আর Kohinoor Traders অত্যন্ত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে অর্ডার করলে জিনিসপত্র খুব একবার যেটা আপনারা এখান থেকে দেখছেন, এই যে এটা দেখছেন এইটাই চলে যাবে, এখান থেকে একটা কালার চেঞ্জ হওয়ারও সুযোগ নাই, যেই কালার দেখতেছেন ওই কালারই চলে যাবে। এটা এতটুকু বিশ্বাস আমাদের কাছে রাখতে পারেন। আর প্রত্যেকটা মেশিনের প্রত্যেকটা পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল। আজ থেকে পাঁচ বছর পরেও যদি একটা মেশিন নষ্ট হয়ে যায় ওই মেশিনটা ঠিক করে দেওয়ার ক্ষমতা আমাদের কাছে আছে।